ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ময়মনসিংহ বিভাগের সেরা নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান Jashim Uddin nursing college, Jamalpur. HSC উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য জসিমউদ্দিন নার্সিং কলেজে পরিচালিত হচ্ছে 4 বছর মেয়াদী বিএসসি ইন নার্সিং, 3 বছর মেয়াদী diploma in nursing science and midwifery এবং 3 বছর মেয়াদী diploma in midwifery course. Nursing কোর্সটি সম্পন্ন করে দেশেই শতভাগ চাকরির নিশ্চয়তার পাশাপাশি বিশ্বের উন্নত দেশগুলিতে রয়েছে নার্সিং এ কেরিয়ার করার অভাবনীয় সুযোগ। এখানে ক্লাস পরিচালনার জন্য রয়েছে বিষয়ভিত্তিক অভিজ্ঞ doctors, nursing instructors, clinical instructors, class ভিত্তিক গাইড টিচার্স এবং ব্যবহারিক ক্লাসের জন্য রয়েছে আধুনিক যন্ত্রপাতি সমৃদ্ধ সুসজ্জিত ল্যাব। এছাড়াও আমাদের শিক্ষার্থীরা ইন্টার্নশিপ করতে পারে দেশের যে কোনো স্বনামধন্য সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে। ভর্তির জন্য যোগাযোগ করুন জসিমউদ্দিন নার্সিং কলেজ, শফি মিয়া বাজার সংলগ্ন, জামালপুর।